আমার খুব কান্না পাচ্ছে বন্ধুরা, ওদিকে একজনের চ্যানেল উড়ে যাচ্ছে, ছ সাত বার করে করে ভিডিও আপলোড করছে, তবুও তারও হচ্ছে না। দুটো অবধি নাকি একদিন এরকম করেছিল, কি পরিস্থিতি! আবার তাতে তো দুঃখে কষ্টে প্রাণ ফেটে যাচ্ছে। না একটু কান্না টান্না গুলো বলছি, এবার একটু স্বাভাবিকভাবে আসি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভগবানের কৃপায় যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আমিও খুব ভালো আছি। আবার আর একটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমরা প্রচুর বড় একটা নাটক দেখলাম না? নাটক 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 পুরো কমেন্ট বক্সে পুরো ভরে গেছে। একটা জায়গায়ও বিশ্বাস করাতে পারিনি যে এই যে কান্নাটা সেই দালাল কাম এজেন্ট কাঁদছিল, এই কান্নাটা তার রিয়েল ছিল। কেন বলো তো? কারণ পরের জন্য এতটা পরিমাণে বড় বড় করে সে গর্ত খুঁড়েছে, বিশেষ করে খাদ, খাদগুলো খুঁড়েছে, সে খাদের মধ্যে সে নিজেই এখন পড়ে যাচ্ছে। এই হচ্ছে তার পরিস্থিতি। এটা তো হওয়ারই ছিল, কার্মা is back. এই এই জিনিসটা তো হবেই, এই জিনিসটা তো দেখবো বলেই আমরা আজকে ইউটিউবে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে নেমেছি। কি প্রচন্ড পরিমাণে সবাইকে উত্তক্ত করতো, এর চ্যানেলে গিয়ে রিপোর্ট মার, ওর চ্যানেলটাকে গিয়ে উড়িয়ে দে, ওর চ্যানেলে তিন তিনটে স্ট্রাইক মার, এইভাবে সে প্রচন্ড পরিমাণে লোককে প্ররোচিত করতো। প্ররোচিত করে করে এক একজনের চ্যানেল সে উড়িয়েই দিয়েছে। আমি আজকে নাম করে করেই বলবো, আয়ুষ, আয়ুষের চ্যানেলটাকে কিন্তু এইভাবে ও স্ট্রাইক দিয়ে কিন্তু উড়িয়ে দিয়েছিল। দীপ্তিদির চ্যানেল, প্রথম যে চ্যানেলটা খুলেছিল সেটা তার ভাইকে দিয়ে সেই চ্যানেলটাকে সে উড়িয়ে দিয়েছিল। এখন জানি না ভাই না এ করেছিল, মানে মনে হয় ভাইকে দিয়েই করিয়েছিল। যাই হোক, তা বলছি এই রকমভাবে যে পরের চ্যানেলের ক্ষতি করতে পারে, তাহলে তার চ্যানেলের ক্ষতি কি হবে না বন্ধুরা? বারংবার করে করে যে পরের ক্ষতি করেছে, পরের ক্ষতি সাধন চেয়েছে, পরের সম্পর্কে নোংরা নোংরা কথাবার্তা বলেছে, চরিত্রগুলোকে নোংরায় থেকে নোংরায় থেকে কাদার মধ্যে একদম ডুবিয়ে রেখে দিয়েছে, তার কখনো ভালো হতে পারে না? কখনো ভালো হতে পারে না। যতই তাকে লোকে গোপাল দিক, যতই সে পুজো শুরু করুক, যতই কিছু করুক, কখনোই হতে পারে না। মন শুদ্ধ, আত্মা শুদ্ধ, তো সব শুদ্ধ। তার তো আত্মাই শুদ্ধ নয়। কোনো সময় দেখেছো ভগবানের একদিন উপোস করে ভগবানকে পুজো দিতে? কখনো দেখতে পেরেছো? শুধু দেখতে পাবে কি এক থালা পেট ভর্তি করে ভাত খেতে, এত নাকি পেটের প্রবলেম, তারপরে লাল লাল করে কষা কষা করে মাংস, খাসির মাংসের ঝোল করে করে খায়। বাপরে বাপ। যাই হোক, আজকে তার বিষয়বস্তু কি হচ্ছে, কালকে রাত থেকেই সে একটা ভিডিও পাবলিক করার চেষ্টা করছে, ছ সাতবার নাকি সে আপলোডে বসিয়েছে, একবারের জন্য নাকি তার কালকের ভিডিওটা সে পাবলিক করতে পারেনি। আজকে সকালবেলায় এখন সে কি বলছে, চ্যানেলটা হচ্ছে তার কাছে প্রচণ্ড মহামূল্যবান জিনিস, চ্যানেলটা যদি তার কাছ থেকে চলে যায় তাহলে সে বাঁচতে পারবে না।
বন্ধ করো।
কারণ এই রকমভাবে একটা চ্যানেল দাঁড় করাতে যে কতটা পরিশ্রম আর কতটা তাকে লেবার দিতে হয়েছিল, সেই সেই পরিশ্রম আর লেবার দিয়ে আর একটা চ্যানেলকে তোলা, এটা প্রচণ্ড পরিমাণে ডিফিকাল্টের কাজ। তবে বন্ধুরা, আমরা কি ভুলে গেলাম সেই দিনটার কথা? এইরকম আগেও যখন একবার এরকম হয়েছিল যে ও নিজেই বলেছিল এই কন্ট্রোভার্সি চ্যানেল ও রাখবে না, বা যদি এই কন্ট্রোভার্সি চ্যানেল উড়ে চলে যায় ও ন নটা চ্যানেলও খুলে নিতে পারবে, তাহলে কেন ও কাঁদতে বসেছে, কেন ও এই চ্যানেলের মায়া করতে বসেছে? যখন লোকেদের চ্যানেল ও পরপর করে উড়িয়ে দিতে চায়, লোকের ওখানে বারে বারে বলে রিপোর্ট মারো, রিপোর্ট মারো, রিপোর্ট মারো, তখন কেউ মনে করে না যে ওর চ্যানেলেও এরকম রিপোর্ট করতে পারে বা ওর চ্যানেলেও কেউ স্ট্রাইক দিতে পারে, ওর চ্যানেলেও কেউ স্ট্রাইক দিতে পারে বা রিপোর্ট মারতে পারে? সেক্ষেত্রে কেউ একবারও ভাবে না? বারংবার ও লোককে প্ররোচিত করে, বারংবার লোককে কুবুদ্ধি দিয়ে অন্য লোকের চ্যানেলকে ক্ষতিগ্রস্ত করে। আচ্ছা, দীপ্তিদি যদিও বা ওর মুখ নিয়ে বা ওর ছবি নিয়ে ভিডিওগুলো করেছিল, সেখানে তো দীপ্তিদিকে একবার ওয়ার্ন করা যেতে পারতো যে না, তুমি আমার চ্যানেলটাকে এরকম করো না। সেখানে ও কি করলো, দেনান দেয়া চ্যানেলটাকে উড়িয়ে দিল। আজকে তুই দীপ্তিদিকে আটকে রাখতে পেরেছিস? দেখ গিয়ে দীপ্তিদির ওখানে প্রায় দশ হাজারের একটা চ্যানেল হয়ে গেছে, দীপ্তিদির দশ হাজারের চ্যানেল হয়ে গেছে। তখন তোর মনে ছিল না যে আজকে তুই যা কাজটা করলি তোর সাথেও ভবিষ্যতে এই ধরনেরই কাজ হতে পারে? কারণ আমাদের প্রত্যেকটা ক্রিয়ারই সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। নিউটনের থার্ড ল অনুযায়ী every action has the same and opposite reaction. এটা যদি আমরা না ভুলে যাই তাহলে আমরা কি করে অন্য লোকের চ্যানেলে রিপোর্ট মারা, অন্য লোকের চ্যানেলে গিয়ে সেখানে স্ট্রাইক দিতে পারি? আজকে তুই কাঁদতে বসেছিস, তুই নোংরা নোংরা কথাবার্তা লোকের সম্পর্কে বলে বলে তাদেরকে উত্তপ্ত করিসনি তাদেরকে। আজকে মন্দিরাকে নিয়ে তুই কথা বলতে বসেছিস যে মন্দিরা কি হবে না, মন্দিরা দু হাজার পঁচিশে দেখতে পারবে। তুই এক একাধারে কাঁদছিস, একাধারে এমন দেখাচ্ছিস যে গঙ্গা যমুনা তোর একদম একাকার হয়ে গেল, ঠিক আছে, এমন অবস্থা করছিস। আবার তার উপরে তুই হুমকি দিচ্ছিস যে মন্দিরা দেখতে পারবে, আবার সীমাদিকে হুমকি দিচ্ছিস যে সীমাদি তোর ক্লিপিংস নিয়ে তার ভিডিওতে ইউজ করেছে, সেখানে তুই স্ট্রাইক মারতে পারিস। বারে বাহ, এদিকে কাঁদতে বসেছিস। প্রত্যেকটা ভিউয়ার্স তোর ওখানে গিয়ে গিয়ে কমেন্ট করে এসেছে যে তোর এটা নাটক, তুই অন্য কোনো কাজে ব্যস্ত ছিলিস সেই জন্য এই নাটক করে তোকে লোকের কাছ থেকে সহানুভূতি অর্জন করতে চাইছিস তুই। আবার কেউ কেউ বলেছে এটা তোর নাটক বা ফন্দি ফিকির, এখান থেকে তুই আবার টাকা তুলতে চাইছিস। কেউ তোর ওখানে ভালো কমেন্ট করেনি, গুণা মানে গুণি গুনে গুনে হয়তো এক দুজন ছাড়া। তুই তো লাভ রিয়াক্টগুলোই দিতে পারিসনি। তোর ওখানে কমেন্টে কমেন্টে জর্জরিত, বলছে চল ফোট এখান থেকে। এখনো পর্যন্ত তোর চ্যানেল যায়নি, এখনো পর্যন্ত তোর এটা হয়নি। এই যে নাটকটা করতে বসেছে সেই নাটকটা যেন সত্যি হয়। তার মানে লোকেও পর্যন্ত একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে পড়ে গেছে। যেভাবে তুই ভিডিও করিস কেউ তোর ভিডিও দেখতে পছন্দ করে না, তোর ভিডিওর কোনো গ্রহণযোগ্যতা নেই। কোথায় গেল তোর সে সমস্ত ভালোবাসার মাসি পিসি জেঠি কাকিরা, তারা কেন তোর ওখানে কমেন্ট করেনি? তোর এত দুঃখ, এত কান্না দেখে, এত কান্না দেখে কেন তার তারা কমেন্ট করেনি? কেন তোর হেটার্সরা ওখানে গিয়ে এইভাবে কান্না করলো? আর কান্নাটাও ঠিকভাবে তুই যুক্তিসঙ্গতভাবে তুলেও ধরতে পারলি না যে তুই সত্যিকারের কাঁদছিস। যদি কারোর কান্না হয় না, তাহলে ওই রকমভাবে কোঁত পেরে পেরে কেউ কাঁদে না, যেভাবে তুই কাঁদছিস, যেভাবে তুই নাটক করছিলিস। কারোর মনের মধ্যে যদি সত্যিকারের দুঃখ কিছু বলে এসে থাকে, তাহলে তার এই রকমভাবে পরবর্তীকালে মানে একবার শুধু এইরকমভাবে একটা চোখের জল মুছে নিয়ে আবার তার প্রতিহিংসা পরায়ণ হয়ে অন্য লোককে এইভাবে সে কথা বলতে পারে না, যেভাবে তুই আজকে সীমাদিকে অ্যাটাক করলি, যেভাবে তুই মন্দিরাকে অ্যাটাক করে করে কথাবার্তা বললি। চ্যানেলের মায়া কি কারণ নেই? চ্যানেলের মায়া কারণ নেই? তুই কি করে লোককে উস্কাস যে অন্য লোকের ওখানে গিয়ে রিপোর্ট মারো? তুই তো সীমাদির এগেনস্টে বারংবার লোককে, ভিউয়ার্সদেরকে বলেছিস ওখানে রিপোর্ট মারো, রিপোর্ট মারো, রিপোর্ট মারো। তোকে নয় বলেছে বাজা। তুই কি সীমাদিকে কম বলেছিস? পতিতা, জলহস্তি, অসভ্য মহিলা, লালবাগের পতিতা, পটিটা করে করে কম বলেছিস? তারপরে তাই সীমাদির মেয়েটাকে পর্যন্ত নিয়ে তুই টানাটানি করেছিস, সীমাদির মেয়েটাকে তার বাপের সাথে পর্যন্ত শুয়ে দিয়েছিস। সীমাদির মুখের ভাষা খারাপ, ঠিক আছে, তুই যদি না কিছু বলতিস তাহলে বোঝা যেত তুই সত্যি শুদ্ধ মহিলা, তুই নোংরা আমি একদম প্রমোট করিস না। তুই কি কম বলেছিস সীমাদিকে? আজকে মন্দিরা তোকে ভালোবেসে ভরসা করে তোকে দুটো কথা তার মনের কথা বলেছিল, তার তোর সঙ্গে যে সমস্ত কলগুলো করেছিল তুই কি করেছিলিস? সেই কলগুলোকে, ভয়েস কলগুলোকে রেকর্ডিং করে করে তুই এখন ইউটিউবে সেইগুলোকে শোনাচ্ছিস। তুই বিশ্বাসঘাতকতার কাজ করিসনি? হ্যাঁ, তুই লোকের জন্য ফাঁদ তৈরি করে রাখবি, সেই ফাঁদে লোককে ফেলানোর চেষ্টা করবি, তুই সেই গর্ত বা সেই ফাঁদের মতো পড়বি না? আজকে তুই ড্রামা করতে বসেছিস, তুই সঠিকভাবে সেই ড্রামাটাকেও ফুটিয়ে তুলতে পারছিস না, তুই সঠিকভাবে সেই ড্রামাটাকেও ফুটিয়ে তুলতে পারছিস না। তোর এত দুঃখ হলো, এত কষ্ট হলো, সেই দুঃখ কষ্টের মধ্যে দিয়েও তুই সীমাদিকে কি করছিস? সীমাদিকে তুই বার্তা দিয়ে রাখছিস আমার চ্যানেলের ক্লিপিংস তুই যদি ব্যবহার করেছিস, তুই যদি ওই ভিডিওটাকে প্রাইভেট না করে রাখিস তাহলে কিন্তু আমি স্ট্রাইক দেবো। বাহ, এই তোর রিয়েল কান্না, এই তোর রিয়েল দুঃখ হয়েছে যে তোর চ্যানেলটাকে কি অবস্থায় রয়েছে, এটা কোনো টেকনিক্যাল ইস্যু কিনা, বা এটাতে কোনো কেউ রিপোর্ট মারলো কিনা, বা কিছু করলো কিনা। এই যদি কারোর সত্যিকারের কষ্ট হয় তখন লোককে বোঝা যায় যে হ্যাঁ, সত্যিকারের ওর একটা দুঃখ কষ্ট হয়েছে। তোর এটা সত্যিকারের দুঃখ কষ্ট? হ্যাঁ, লোকে এখনো পর্যন্ত বলছে তুই এখনো যাসনি, তোর চ্যানেলটা এখনো ওড়েনি। কেন বলছে? তুই যদি এতই ভালোভাবে ভিডিও করবি, তুই তুই কোনোদিন সেইভাবে ভালোভাবে ভিডিও করবি তো করতে পারবি না, কোনো দিন না। এতগুলো তুই কেস খাওয়ার পরেও তুই তারপরেও তুই লোকেদের সম্পর্কে নোংরা নোংরা ভাবে ভাষা দিয়ে, নোংরা নোংরা ভাবে গালি গালাজ করে তুই সেখানে পর্যন্ত ভিডিও বানাস।
তুই সন্দীপের মাকে পর্যন্ত ঢেমনি থেকে অমুক থেকে তমুক থেকে কি নোংরা ভাষায় তুই সন্দীপের মাকে পর্যন্ত অ্যাটাক করেছিস। তারপরে পিয়াকে পিয়াকে পর্যন্ত তুই কত কিছু নোংরা ভাষা ভাষা দিয়ে তুই কথা বলেছিস। ছি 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 ছি, তোর প্রতি মানুষ এত ক্ষিপ্ত কেন? তুই যদি এত ভালো মহিলা হবি, এত সৎভাবে যদি তুই ভিডিও করে থাকিস, ভিডিও টু ভিডিও যদি করে থাকিস, কোনো যদি নোংরা ভাষা দিয়ে না করে কথা বলে থাকিস, আজকে যে তোর দুঃখ হয়েছে, আজকে যে তুই কাঁদছিস, তোর ওখানে সহমর্মিতার সাথে লোকে কেন সেখানে কমেন্ট করেনি? কেন তোকে হেটার্সরা ওইভাবে জুতিয়েছে? তোর তো আজকের ভিডিওতে তুই যেখানে কেঁদেছিস সেখানে তো তোকে পুরোপুরি জুতানো আর ঝাঁটানো ঝাঁটিয়ে দিয়েছে। বড় বড় ডায়লগ মারতে বসেছিস যে কি তোর মানে কেউ যদি তোর ক্লিপিংস ব্যবহার করে তাহলে তুই স্ট্রাইক দিবি। এই তোর দুঃখের নমুনা, এই তোর কষ্টের নমুনা, এটা দুঃখ, এটা কষ্ট। কেউ তোর এই যে দুঃখ বা কষ্ট যেটা তুই ফোটানোর চেষ্টা করছিস না, কেউ বিশ্বাস করেনি, কেউ বিশ্বাস করেনি, তোর ভিউয়ার্সরাও বিশ্বাস করেনি, এমনকি তোর ক্রিয়েটার্সরাও বিশ্বাস করেনি। কেউ বিশ্বাস করেনি যে এটা তোর রিয়েল কান্না ছিল, এটা তোর আসল সত্যিকারের কান্না ছিল। সবাই বুঝতে পারছে যে তুই এটা অভিনয় করছিস, তুই এটা নাটক করছিস, তুই এটা ভিউজের খেলা খেলছিস, তুই আবার তোর কোনো একটা প্ল্যান বা ফন্দি কাটছিস। যে আজকে লোকের কাছে বলতে বসেছিস যে কত কষ্ট কত দুঃখ তুই একা একা লড়ছিস। কেন কেন তোর এরকম পরিস্থিতি তৈরি হয়েছে? কেন লোকে তোর এগেনস্টে এই ধরনের নোংরা নোংরা কমেন্ট করছে? কেন কেন আজকে এই রকমের নোংরা নোংরা তোকে কমেন্ট করতে হচ্ছে? কেন তোকে বলছে? হ্যাঁ, কেন বলছে? তোর এগেনস্টে মানুষ এত ক্ষিপ্ত কেন? হ্যাঁ, তোকে মানুষে এইভাবে কেস দেয় কেন? তোর চ্যানেলটাকে উড়িয়ে দেওয়ার জন্য মানুষের মনের মধ্যে এত উল্লাস কেন? লোকে তোকে ওখানেও পর্যন্ত বলছে তোর চ্যানেলটা উড়ে গেলে সবাই হুররে হুররে করবে। কেন কেন এরকম পরিস্থিতি হয়েছে? কারণ সবকিছুর দায় তোর। তুই এইগুলো মানুষকে কাছে তৈরি করেছিস যাতে করে মানুষ এই ধরনের কাজ করতে পারে। তুই লোকের চ্যানেলকে ক্ষতিগ্রস্ত করেছিস, তুই লোকের চ্যানেলকে উড়িয়ে দিয়েছিস, আয়ুষের চ্যানেল, দীপ্তিদির চ্যানেল, এদের চ্যানেলগুলোকে তুই এইভাবে অ্যাটাক করেছিস। আজকে তোর চ্যানেলের জন্য মায়া হচ্ছে, তুই লোকের কাছে হাত জড়ো করে বলছিস যে আমার যা ক্ষতি করো করো, আমার চ্যানেলের ক্ষতি করো না। কেন? তাহলে তোর সেই সব দিনের কথা মনে ছিল না যখন তুই তাদের চ্যানেলগুলো উড়িয়েছিলিস? তাদের মনের পরিস্থিতি কি হয়েছিল? তাদের দীপ্তিদির চ্যানেলটাকে যখন প্রথমে এবার উড়িয়ে দিলি তখন তার মনের অবস্থা কি হয়েছিল? আয়ুষের চ্যানেলটাকে যখন তুই উড়িয়ে দিয়েছিস তখন তার মনের অবস্থা কি হয়েছিল? তুই লোকের চ্যানেল ক্ষতিগ্রস্ত করবি, তাই না? তুই তাদেরকে স্ট্রাইক দিবি, লোককে প্ররোচিত করবি, ওখানটায় গিয়ে তোমরা রিপোর্ট মারো, তাদের চ্যানেলগুলো উড়ে যাবে, তুই উল্লাস করবি। তারপরে ওই এক হারামজাদা বজ্জাত ভিউয়ার্স, ওই সৌভিক, ওই সৌভিকের কথা তুই আরসকেও পর্যন্ত স্ট্রাইক দিয়েছিলিস। তারপরে এসে বললি বিনোদ ফেটে গেল, ফেসে গেল বিনোদনের ঢোল, তাই না? খুব উল্লাসে সেদিন পুরো মত্ত হয়ে আনন্দে বা আত্মহারা হয়ে উঠেছিলিস। আজকে তুই কাঁদছিস, তোর এই কান্নাটা রিয়েল চল ছেছুড়ি কোথাকারে, ফট এখান থেকে। কেউ বিশ্বাস করছে না তোর এই কান্না রিয়েল, এটা সবাই বুঝতে পারছে। তুই নাটক করছিস, নাটক নাটক নাটক, অভিনয় করে যাত্রাপালার মহিলা যাত্রা করতে বসেছিস, তাও তুই যাত্রাটাকে ভালোভাবে ফুটিয়ে তুলতে পারছিস না। তুই যে রিয়েল যাত্রা করছিস সেটাও বোঝা যাচ্ছে, যে তুই রিয়েল যাত্রা করছিস বা তুই যে নাটক করছিস সেটা সত্যিই বোঝা যাচ্ছে। কাজ যে কোত পেরে পেরে কাজ করে আবার ঠিক হয়ে গেল, আবার তার পরবর্তী মুহূর্তে লোককে হুঙ্কার দিচ্ছে, আমার ক্লিপিংসগুলো তুই ওই রকম নর্মাল স্পিডে দিয়ে ব্যবহার করেছিস, আমি কিন্তু স্ট্রাইক দেবো। লোকে তোমার সহানুভূতি দেবে, তোমাকে ব্যাঙের মাথা দেবে আর কচু পোড়া দেবে। তোমার মতো লোকের এই ধরনেরই কাজ হওয়া উচিত। উড়ে যাক তোমার চ্যানেল, ফুটে যাও তুমি এখান থেকে ইউটিউব থেকে। যেভাবে তুমি মন্দিরাকে আজে বাজে কথাবার্তা বলেছো, মন্দিরার বাপ মরে যেতে মন্দিরাকে কিভাবে তুমি কাটাছেড়া করেছো মেয়েটাকে, মানে মেয়েটাকে পুরো কচু কাটা করে করে রক্তাক্ত করে করে ছেড়ে দিয়েছো। মন্দিরার সাথে মন্দিরার মায়ের মধ্যে যাতে বিভাজন তৈরি হয় তাতে ওর মাকে বসে বসে উস্কিয়েছো। হ্যাঁ, তারপরে কি করেছো? তারপরে প্রিয়া খামার বাড়ি করেছে, প্রিয়া টাকা তুলেছে, সেই টাকা নিয়ে পর্যন্ত তুমি নয় ছয় কথাবার্তা বলে তার মনোবলটাকেই তুমি ভেঙে দেওয়ার চেষ্টা করছো। এখন আবার সন্দীপের পিছনে বসে আদা জল খেয়ে লেগে রয়েছো। লোকে তাহলে তোমাকে সহমর্মিতার সাথে দেখবে, সহানুভূতিশীল হবে, লোকে দয়া পরবশ হয়ে তোমাকে মানে ই করবে, হায় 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 করবে। ঠিক হয়েছে, যদি তোমার চ্যানেলটা উড়ে যায় না, খুব ভালো হবে, খুব আনন্দ পাবে সবাই, খুব আনন্দ পাবে। আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো প্রচন্ড প্রচন্ড আনন্দ পাবে, প্রচন্ড আনন্দ পাবে। তবে সবাই বলেছে এখন যে তুমি কাঁদতে বসেছো, আবার বিকালের যে ভিডিওটা হবে সেই ভিডিওটাতে মানুষ দেখবে কত হিংস্র মনোবল নিয়ে, কত হিংস্র মনোভাব নিয়ে তুমি সেই ভিডিওটা করতে বসবে। এগুলো সব হচ্ছে তোমার সুপরিকল্পিতভাবে নাটক। বজ্জাত মেয়ে ছেলে কোথাকারে, একটা জানোয়ার মেয়ে ছেলে কোথাকারে। ইউটিউবে তোমার মতো জানোয়ার মেয়ে ছেলে যত তাড়াতাড়ি দূর হয়ে যাবে তত তাড়াতাড়ি মঙ্গল। শয়তান কোথাকারে। যাক গিয়ে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। Bye, tata.